আমাদের কর্মীদেরকে বার্তা দিতে, কর্মকাণ্ড কীভাবে কী করতে হবে বিগত দিনে বলেছি, আজকেও একটু বেশি করে বলা দরকার। এক কথায় চার্জ করে দেওয়া, গ্রামে বুথে গিয়ে মানুষকে কি বলা দরকার, কেন আইএসএফকে ভোট দেওয়া দরকার, আইএসএফের প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠানো কেন প্রয়োজন আছে, সেই প্রয়োজনীয়তা কতটা আছে সেটাই তুলে ধরে এদের সামনে। এরা মানুষের কাছে পৌঁছে যাবে, আমাদের বার্তা মানুষের কাছে পৌঁছাবে। মানুষ যদি আমাদের ভরসা বিশ্বাস করে তাদের ভোট নিয়ে আমাদের আইএসএফের পক্ষ থেকে তখন জনগণের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়ে যেমন গঙ্গা ভাঙন থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের থেকে সমস্যা থেকে শুরু করে পরিযায়ী পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে কিভাবে, শিক্ষা স্বাস্থ্য এই এই রাজ্যের এই জেলাটা এত পিছিয়ে কেন, সমগ্র বিষয় নিয়ে এক কথায় মানুষের আর্থসামাজিক যে সম ডেভেলপমেন্টের কথা পার্লামেন্টে তুলে ধরবে। এবং সাথে সাথে পার্লামেন্টে গিয়ে বিগত দিনের এমপিদেরকে দেখেছি তো, এই আপনার এই পাশের এমপি যিনি আছেন খলিলুর রহমান সাহেব, জঙ্গিপুরের এমপি, যখন সিএ এর বিল পাস হচ্ছিল তখন ভোটাভুটিতে অংশগ্রহণ করেননি বা সেই বিরোধিতায় অংশগ্রহণ করেননি। সেটা না হয়ে শুধু সিএএ নয়, কৃষকদের বিরুদ্ধে যে সমস্ত বিল পাস হচ্ছে, জনগণ জনগণের বিরুদ্ধে যাচ্ছে, কর্পোরেটদের স্বার্থে বিলগুলো আনছে, তার বিরোধিতা করা এবং এলাকার মানুষের চা পাওয়ার কথা, অভাব অভিযোগ কথাগুলো উত্থাপন করা পার্লামেন্টে।
কিন্তু সেইগুলো তো তুলে ধরবেন, কিন্তু আপনি এককভাবে লড়াই করে কি এই প্রতিষ্ঠিত দলগুলো আছে সেখানে কি আপনি আপনার প্রতিনিধি বের করতে পারবেন?
দেখুন, আমি সম্পূর্ণ মানুষের উপরে ভরসা রাখি, কোনো মেকানিজমের উপরে আমি ভরসা করি না। মানুষ যদি চায় আমি পার্লামেন্টে যেতে পারবো, মানুষ না চাইলে আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, প্রতিষ্ঠিত দলের অনেক অর্থ আছে, অনেক মেকানিজম আছে, প্রচারের অনেক মাধ্যম আছে, কিন্তু আমাদের জনগণ আছে। আমরা জনগণের কাছে পৌঁছাতে পারলেই আশা করছি জনগণ দেখতে পাবে, আমাদেরকে ভোট দেবে। কারণ আমাদের একটা আড়াই বছর তিন বছরের দল, একজন বিধায়ক হিসাবে বিধানসভার মধ্যে আইএসএফ কি পারফরমেন্স করছে, বিধানসভার বাইরে কি পারফরমেন্স করছে, এটা অনেক প্রায় মানুষের জানা হয়েছে। সেই নিরিখে যদি আমাদেরকে পার্লামেন্টে বলার সুযোগ করে দেয়, ঠিক মানুষের হয়েই কথা বলবো পার্লামেন্টে।
বেশ কিছুদিন ধরে একটা প্রচার চলছিল যে আপনাদের সিপিএম এর সঙ্গে মানে বামফ্রন্টের সঙ্গে জোট হবে, সেই জোটের পর্যায়টা কি কি অবস্থা?
দেখুন, হ্যাঁ, আমরা সর্বপ্রথম আমরা এই জোটের জন্য বার্তা পাঠিয়েছিলাম লেফট ফ্রন্টের কাছে, কংগ্রেসের কাছেও বার্তা পাঠানো হয়েছিল। লেফট ফ্রন্ট একটা সময় আইএনডিআই জোটের সাথে থাকবে, সেখানে তৃণমূল থাকার পরেও তাদের অবস্থান দিল্লি থেকে বা সেন্ট্রালি সেই রকমভাবে ক্লিয়ার তারা করতে না পারলেও আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছিলাম যে জোটের মধ্যে ও যে অবিজেপি জোটের মধ্যে তৃণমূল থাকবে সেই জোটের মধ্যে আমরা থাকবো না। ফলে আমরা বলেছিলাম প্রয়োজনে আমরা একক লড়াই করতে প্রস্তুত আছি। এখন তারা জোট থেকে যখন তৃণমূল বেরিয়ে গিয়েছে, তারপরে লেফট ফ্রন্টের সাথে আমরা কথা বলেছি, আমরা একাধিক প্রস্তাব দিয়েছিলাম, আমরা কুড়ির ওপরে সিটে লড়াই করার মনস্থির করেছিলাম। জোটের স্বার্থে চোদ্দো থেকে শুরু করেছি, চোদ্দো থেকে নেবে বারোতে, বারো থেকে নেবে দশ, দশ থেকে নেবে নয়, আটে এসে আমরা দাঁড়িয়েছি। কিন্তু লেফট ফ্রন্ট সেই দুই থেকে তিনের ওপরে আর দেখতে পাচ্ছি না, বড় জোর চারে যাচ্ছে তারা। সেক্ষেত্রে আমরা আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি যে যেভাবে আমাদেরকে এক প্রকার কর্নার করার চেষ্টা করা হচ্ছে, এতে আমাদের পার্টির কর্মী সমর্থক, সাধারণ ভোটার সহ পার্টির যারা আছে তাদের ডিগনিটিতে আঘাত লাগছে। ফলে আমরা এই সংখ্যায় আমরা একসাথে লড়তে পারি না। যদিও আমরা জোটের স্বার্থে এখন আমাদের বাকি যে সমস্ত সিটে প্রার্থী দেওয়ার জন্য মনস্থির করেছি, আমরা এখনও ঘোষণা করিনি। আমাদের আজকেও একটা কথা চলছে, লেফট ফ্রন্টের সাথে কথা হচ্ছে, কথা চলবে আজকেও আবার। আশা করছি লেফট ফ্রন্ট বুঝতে পারবে যে উদীয়মান শক্তি উঠে আসছে তাদেরকে জায়গা দেওয়া দরকার। যাদেরকে জায়গা দিলে যে তাদেরও যদি লক্ষ্য সঠিক হয়, বিজেপি তৃণমূলকে হারানো যায়, তাহলে মানুষ যেমন লেফট ফ্রন্টকে গ্রহণ করবে, আইএসএফ এবং যদি কংগ্রেস থাকতে চায় তাদেরকেও গ্রহণ করবে।
ধরেও
জোটের স্বার্থে কি আপনারা তাহলে বাইরে শোনা যাচ্ছে এরকম যে জোটের স্বার্থে নাকি আপনারা এই মুর্শিদাবাদ কেন্দ্রের যে প্রার্থী তার নাম তুলে নেবেন, এরকম কিছু?
না, ওই ধরনের কোনো আলোচনা আমাদের হয়নি। আমাদের জোটটাই সম্পূর্ণ হয়নি, তাতে তুলে নেওয়ার প্রশ্ন কোথায় আসছে?
তাহলে কি বিজেপি তৃণমূলের পাশাপাশি মুর্শিদাবাদ কেন্দ্রে আপনারা সিপিএম এর বিরুদ্ধে লড়ছেন?
দেখুন, শুধু মুর্শিদাবাদ কেন্দ্রের কথা কেন বলছেন, আর রাজ্যে আর পাঁচটা সিটেও আমরা যদি এককভাবে লড়াই করি, সামনে বিজেপি থাকবেন কি তৃণমূল থাকবেন কি লেফট ফ্রন্ট থাকবে কি কংগ্রেস থাকবে বা অন্য কোনো রাজনৈতিক আরও দল আছে থাকবে, সেটা নিয়ে আমরা বিবেচনা করব না।
সামনে
আমাদের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দেবো। মানুষ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা সেখান থেকে জিতে উঠতে পারব।
জোট জোট না হলে আপনি সিপিএম এর বিরুদ্ধে কি বলবেন?
দারুণ কোশ্চেন করেছেন। এক্ষুনি তো জোট শেষ হচ্ছে না, এখনও তো জোটের আশা জিইয়ে রেখেছি, এখনও তো আশা করছি জোট হবে।
হুম।
যদি না জোট হয় তখন পার্লামেন্টে ইলেকশনের জন্য পার্লামেন্টে কাদের জননিধি পাঠানো দরকার, কি বলা দরকার, বিজেপি, সিপিএম, কংগ্রেস, এসইউসিআই বা আরও যে সমস্ত দলগুলো আছে।